আসলে গত 3 দিন আগে যেটা জানতে পেরেছি এবং আমি আজকে সকালে পেরেছি। আসলে এই টেকনিশিয়ানদের কথা আমি যেটা বাড়িতেও বলেছি যে মানে এটা অনেক দিনের ডিউ বলবো ওদের জন্য, কারণ শুধু সিনেমা নয়, আমরা যারা সিনেমাতে কাজ করি, পরিচালক, প্রযোজক বা অন্যান্য অনেকগুলো সেকশন আছে, যারা সামনে আসেন তাদেরকে মানুষ চেনেন, জানেন। কিন্তু যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে একটা ফিল্ম হোক, টেলিভিশন হোক, ওটিটি হোক, যারা বানান তাদেরকে একটা সম্মান জানানো, এটা বোধহয় আমাদের উদ্যোগ নিয়েছেন ফেডারেশন থেকে এবং এটা অনেক বছর পরে নেওয়া হলো, কিন্তু এটা ভালো লাগার একটা জায়গা, এটা ভালো বাসার একটা জায়গা, কারণ ওই মানুষগুলো ছাড়া আমরা কেউই, আমরা যারা কাজ করি ইন্ডাস্ট্রিতে, তারা আমরা কেউই সম্পূর্ণ নই। সত্যি কথা বলতে এই মানুষগুলো, আমি জানি আমার প্রায় 45 বছর হতে চললো, একটা ছবি হিট হয়ে গেলে, এখন তো মোবাইল এসছে, একটা সময় মোবাইল ছিল না, তখনও কিন্তু তারা এসে অন্য ফ্লোরে আমাদের সঙ্গে দেখা করে, দাদা আমাদের ছবি হিট হয়ে গেছে, সুপার। এই যে আমাদের এইটা তৈরি করেন কিন্তু এই মানুষগুলো। এবং একজন লাইটম্যান থেকে যে আমাদের সেটে থাকেন, জল দেন, তারা আমাদের খাওয়া দাওয়া দেন, যাদেরকে আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার মনে হয় আমার সঙ্গে আমার টেকনিশিয়ানদের যে সম্পর্কটা, এবং ওটা জেনারেশনের পর জেনারেশন, মানে আমি যখন হয়তো ছোট্ট জিজ্ঞাসা করেছি, অনেকের কোলে চড়ে ঘুরে বেরিয়েছি, পরবর্তীকালে আমি যখন হিরো হয়েছি তখনও তারা কাজ করেছেন। তারপরে আমাকে কখনো, অনেকেই আছেন যারা বুম্বা বলে না হয়তো, কিন্তু বুম্বা বাবু বলে, কেউ বাবু বলে আদর করে। আবার তার ছেলে মেয়েরা, মানে বিশেষ করে আর একটা জেনারেশন যারা কাজ করছে, আমি দাদা জানো তো অমুকের ছেলে বা অমুকের মেয়ে, এটা না আমাদের একটা ফ্যামিলির মতো। তো আমার মনে হয় এই উদ্যোগটা এই বছর প্রথম নেওয়া হয়েছে এবং এই উদ্যোগটাকে আমাদের সবাই দায়িত্ব যে এই মানুষগুলোকে প্রতি বছর, আমাদের সবচেয়ে ভালো লাগছে যে তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে তাদের জায়গায়। এটা একটা অডিটোরিয়ামে হতে পারতো, এর চেয়ে পবিত্র জায়গা আর হয় না, স্টুডিওর মধ্যে তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। এবং আমি সত্যি খুব, আমি বলবো না, আমার মনে হয় আমরা সবাই অন্তর থেকে আমরা খুব আনন্দিত যে এইটা হয়তো অনেক বছর আগে হওয়া উচিত ছিল। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট এবং এই মানুষগুলোর সম্মান পাওয়াটা যোগ্য বললে বোধহয় কম বলা, তার চেয়ে বেশি। তো আমার এটা ভালো লাগাচ্ছে।
না, আগে নেওয়া উচিত ছিল। আমি সবসময় যেটা বলে এসেছি, আমরা তো ইউনিট হিসেবে কাজ করি।
অদ্ভুতভাবে যখন অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড ইত্যাদি হয়, রেকগনিশনের কথা আসে, তখন হয়তো সিনিয়র টেকনিশিয়ানরা কেউ কেউ অ্যাওয়ার্ড পান, আমরা জানি, ক্যামেরা ডিরেক্টর বা মেকআপ আর্টিস্ট তারা পান, কিন্তু আরো প্রচুর লোক কাজ করে। এবং এই যে ফাইট মাস্টার্স কাজ করে, ফাইটার্স যারা কাজ করে, যারা ইলেকট্রিশিয়ান কাজ করছে, যারা লাইটের কাজ করছে, যারা সাউন্ডের কাজ করছে, সাউন্ডের কাজ করছে তো তাদেরকে দেখাই যায় না, কোথায় একটা তাদেরকে বসিয়ে দেওয়া হয়। যারা সেট তৈরি করছে, যারা একদম গ্রাসরুট লেভেলে ট্রলি সেটিং কাজ করছে, এরা না সব থেকে বেশি খাটে। আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি মেকআপ রুমে থাকি, যদি 8 ঘন্টা 10 ঘন্টা শুটিং হয় তাহলে আমি মেকআপ রুমেই প্রায় 8 ঘন্টা থাকি। আমার তো 2-2.5 ঘন্টা সেটে থাকতে হয়, ওইটুকুই শুটিংটা হয়, কারণ তার আগে টেকনোলজি নির্ভর আর্ট তো, এই টেকনিশিয়ানদের পুরোটা সেট করতে হয়। সেটের লোকেরা সেট তৈরি করছে, ইলেকট্রিশিয়ানরা বা আলোর ওই কানেকশনস গুলো তৈরি করছে, সবাই মিলে খাটছে এবং এরা সবার আগে আসে এবং সবার শেষে যায়, এবং ধরো অনেক লেট কাজ। আমরা তো তাও গিয়ে মেকআপ রুমে বসতে পারছি, ইয়ে হচ্ছে, কিন্তু এরা ননস্টপ ফ্লোরে কাজ করে। It's very important to recognize that.
কলকাতায় মেসি নিয়ে একটি ঘটনা ঘটছে।
আমি প্রথমেই ফেডারেশনকে এবং স্বরূপবাবুকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। সত্যি বলতে কি আমি আজকে আপ্লুত যে যাদের পরিশ্রম ছাড়া আমরা কোথাও পৌঁছতে পারবো না, আজকে তাদেরকে রেকগনিশন দেওয়া হচ্ছে। এটা ভারতবর্ষে প্রথম। আমি আশা করব এই যে what Bengal thinks today, India thinks tomorrow, এই যে ধারাটা আমরা এইভাবে টেকনিশিয়ানদের সম্মান দিয়ে বজায় রাখলাম, এটা যেন বছরের পর বছর ধরে চলতে থাকে, সেটাই বলবো।
আর দাদা, তুমি একজন ফুটবল হিসেবে কালকের ব্যাপারটা নিয়ে।
দেখো, অনেকের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মানে ওই মেসির জার্সি পরে এসে তারপর সে হাপুস নয়নে কাঁদছে, এটা তো সত্যি হৃদয় বিদারক, কার দেখতে ভালো লাগে। তবে এটাই বলবো যে সবাই যেন আমরা শিক্ষা নিই যে আগামী দিনে এই মাপের সেলিব্রিটি আসলে পরে কিভাবে আমরা তাদেরকে হ্যান্ডেল করতে পারি।
পাশাপাশি হায়দ্রাবাদ বা অন্যান্য শহরের যেরকম ছবি দেখা যাচ্ছে, সেখান থেকে কলকাতার যা ছবিটা ভেসে উঠছে সেটা খুবই দুঃখজনক কলকাতাবাসী হিসেবে।
আমি আশা করবো যে পরবর্তীতে এই ধরনের যেন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, এটাই বলতে পারি।
Thank you.
খুবই আজকে আপ্লুত এবং আনন্দিত যে আজকে প্রত্যেকটি ইন্ডাস্ট্রি যাদের আমাদের পরিবার, আমাদের প্রত্যেকটি টেকনিশিয়ান এসছেন, তাদের পরিবার এসছেন, প্রত্যেকটি গিল্ডকে আমরা সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সত্যি আনন্দ পাচ্ছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে দেব থেকে শুরু করে আমাদের শিবপ্রসাদ থেকে শুরু করে কৌশিকদার মতন মানুষ, ইন্দ্রদীপদার মতো মানুষ, সৃজিত মুখার্জি থেকে শুরু করে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা থেকে শুরু করে জুন মালিয়া থেকে শুরু করে সবাই এসছেন। আরেকটি অনুষ্ঠান থাকার জন্য এখনো কিছু মানুষ আসছেন, অন the way আছেন প্রোগ্রাম থাকার জন্য। তো সবাই মিলে আজকে আমরা কাদের সম্মান জানালাম না, যাদের আমরা সারা বছর পর্দার পিছনে দেখি, ক্যামেরার পিছনে দেখি, তাদের নিয়েই আজকে আমাদের আনন্দ, তাদেরই আমাদের আজকে সম্মান। আমরা সত্যি খুব আপ্লুত এবং আনন্দিত যে তাদের সম্মানিত করতে পেরে। এবছর শুধু আমি একটাই বলতে পারি যে এবছর আপনারা শুধু ট্রায়াল দেখলেন, আগামী বছর আপনাদের অরিজিনাল সিনেমা আমরা দেখাবো।
আমরা যতই ঘ্যাম নিয়ে অ্যাওয়ার্ড নিই না কেন, কারণ আমরা আবার অ্যাওয়ার্ডটা যখন নিই সবসময় আমাদের এটা মনে মনে চলে যে এই অ্যাওয়ার্ডটা কাদের জন্য পেলাম অ্যাকচুয়ালি। আর এখন প্রযোজক হওয়ার পর তো হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কতটা টিম ওয়ার্ক লাগে একটা সিনেমা বানাতে গেলে, আমরা কতটা যে নির্ভর টেকনিশিয়ানদের প্রতি, সেটা এখন আরও বেশি করে টের পাচ্ছি। আগে কি আসতাম, অভিনয় করতাম, বাড়ি চলে যেতাম, এখন তো পুরো দায়িত্ব নেওয়ার পর আমরা পুরোপুরি বুঝতে পারছি যে কতটা আমাদের এই টেকনিশিয়ান বন্ধুরা আমাদের ব্যাকবোন। সো খুব ভালো লাগছে এবং আরও বেশি যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে আজকে আমরা অনুষ্ঠানে যে best this one for this film, তো চিরকাল না অ্যাক্টর, সাপোর্টিং অ্যাক্টর, ভিলেন এইগুলো শুনে এসেছি। তো এখন যখন সত্যি মনে হচ্ছে যে বেস্ট মেকআপ আর্টিস্ট কারা পাচ্ছে, তারপরে এই সব কিছু টেকনিশিয়ানদের প্রত্যেকটা অ্যাওয়ার্ড, খুব খুব ভালো লাগছে। এটা প্রতি বছর আমরা যাতে এটা কন্টিনিউ করে যেতে পারি, এটাই আমি প্রে করবো।
না, আমার মাথায় একটা জিনিসই ঘুরছিল যে অঙ্কুশ বলল টেকনিশিয়ান দাদারা, আমি যবে থেকে এসেছি ইন্ডাস্ট্রিতে এখন তারা কাকু হয়ে জেঠু হয়ে গেছে। আর তারা যখন স্টেজের ওপর উঠছিল না, মানে হয় না একটা অদ্ভুত চোখে চমক, যে সেই ছোটবেলার ঐন্দ্রিলাকে দেখেছিলাম, আজকে এত বড় হয়ে গেছিস। এবং অনেকে আমাকে তো মৌ মৌ বলেও ডাকছে, কারণ আমার ডাকনাম মৌ। ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলছি, এই অ্যাওয়ার্ডটা না আমার মনে হয় প্রতি বছর চলা উচিত। প্রতি বছর আসবো। আর যারা আমাদেরকে এতটা পথ এগিয়ে দিয়েছে, আমরা শুধু গিয়ে অভিনয়টা করি, এর থেকে বেশিও নয়। তো যারা এতটা পথ এগিয়ে দিয়েছে তারা চিরকাল এইভাবেই হাসি মুখে থাকুক, এটাই চাই।
আজকে কমপ্লিমেন্ট দিয়েছো?
বাবা কমপ্লিমেন্ট দিয়েছে, বলেছি ওকে ভালো লাগছে।
আবার ও তুমি আমায় কমপ্লিমেন্ট দিয়েছো, কখন বলেছো ভালো লাগছে?
হ্যাঁ বলেছি, মনে মনে বলেছি, আমি এগুলো মনে মনে বলি।
শোনো না, এই সুযোগ একটু নারী চরিত্র প্রমোট করে দাও না। কখন বলেছো ভালো লাগছে? একবারও তো বলোনি।
ওরা জানে নারী চরিত্র বেজায় জটিল, ওরা হাড়ে হাড়ে জানে।
ক্লান্ত হয়ে গেছে আমাদের সব নারী নারী চরিত্র বেজায় জটিল।
তোরা প্রত্যেকেই নারী না রে ওদিকে? হ্যাঁ তাই তো বটে, সব নারী তোরা।
হ্যাঁ না না, সেটা তোমরা জানাবে।
কেমন একটা চাপাচাপি করে দু একটা পুরুষ দেখতে পাচ্ছি আমি, অত্যন্ত সব পেছনে তোরা সবাই।
সমাজে তোমাদের জায়গা নেই পুরুষদের, তোমরা চেপেই থাকো।
একটা জিনিস, এটা খুব হওয়া উচিত ছিল। আমরা বিদেশে দেখেছি ছবি যতক্ষণ না শেষ হয় কেউ হল থেকে ওঠে না, এটা ওদের শিক্ষা। আমাদের এখানে ছবি শেষ হলে কার যে কোথায় বাড়ি ফেরার তার আমি জানি না, উঠেই দৌড় মারে। এন্ড স্ক্রলে যে অজস্র নাম আসে, যারা না হলে ছবি কমপ্লিট হয় না, তাদের প্রতি সেই সম্মানটুকু দেখিয়ে আর 2 মিনিট, 2 মিনিটের বেশি 3 মিনিটের বেশি হয় না, ওই সময়টুকু কেউ দেয় না। এইসব অনুষ্ঠান দেখে যদি সেই অভ্যেসটা চেঞ্জ হয়।
বহু দীর্ঘ মানে অপেক্ষার পর ফেডারেশনের তরফ থেকে এরকম একটা যে ব্যবস্থা করা হয়েছে, তাতে ফেডারেশন প্রত্যেকটি সদস্য এবং শ্রী স্বরূপ বিশ্বাস সভাপতি, তিনি এরকম একটা জিনিস ভেবেছেন যে হ্যাঁ, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ, মনের বন্ধু আগে কখনো ভাবা হয়নি, এগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকছে এবং মানবিক জায়গাতে ঢুকছে, সেটা আমার খুব ভালো লাগছে। আমরা সবাই চাই এই জিনিসগুলো ইন্ডাস্ট্রির মধ্যে থাকুক, ইন্ডাস্ট্রি আরো ক্রমশ পরিবারের মতো আত্মীয়র মতো হয়ে উঠুক, সেই জিনিসের একটা ছোঁয়া এই অনুষ্ঠানটা। আমরা খুব খুশি এবং অনেকের সাথে দেখা হয় যাদের সাথে বহুদিন দেখা হয়নি, যাদের কেউ দেখে না, মুখ চেনে না, তারা পুরস্কৃত হবে, এর থেকে আনন্দের কিচ্ছু নেই।
সম্মান কিছুক্ষণের অপেক্ষা।
এটা আগে কোনোদিন হয়নি, তো দুঃখ নেই, আনন্দই আছে যে যাই হোক অন্তত আমাদের সময় হলো। আমরা যখন কাজ করছি সে সময় আমাদের সহযোগী, আমাদের যারা কমরেড, যারা আমাদের বন্ধু টেকনিশিয়ান, প্রত্যেককে আমরা সম্মান জানানোর কথা ভাবতে পারলাম এবং করতে পারলাম। তো এর জন্য মানে একমাত্র all credit goes to স্বরূপদা, স্বরূপ বিশ্বাস। Thanks স্বরূপদা। আমাদের এরকম একটা সুন্দর অনেক কিছু নতুন হচ্ছে ফেডারেশনে, আমাদের ইন্ডাস্ট্রিতে, যেমন মানসিক রোগীদের নিয়ে একটা কর্মকাণ্ড হলো, সে কর্মশালা চলছে, এই টেকনিশিয়ানদের অ্যাওয়ার্ড সিস্টেম চালু হলো, এরকম অনেক কিছু চালু হবে, এরকম একটা আশার আলো দেখতে পাচ্ছি, ভালো লাগছে খুব। এবং এই পুরোদস্তুর এই একটা সুন্দর, আসলে কি বলুন তো, সব অ্যাওয়ার্ড শোয়ে না টেকনিশিয়ানরা পেছনে থাকে, তারা সব বানায়। আজকে তাদের রেড কার্পেট, আজকে তাদের প্রথম দিন শুরু। আশা করি সামনের বছর থেকে আরো ক্যাটাগরি বাড়বে, আরো মানুষ বেশি, এবং কাজের যে প্রতিটা ডিপার্টমেন্ট সিনেমার সেগুলোকে মানে আন্ডারলাইন করা যাবে, কে কোন ডিপার্টমেন্টে, তাদেরও একটা চেনা জানা তৈরি হবে, তাদেরও সোশ্যাল মিডিয়া ফ্যানবেস বেড়ে যেতে পারে, অনেক কিছু মজার হবে। আমি খুব খুশি, সবাইকে বলবো এটা ফলো করতে, এবং সামনের বার থেকে যদি আরো নমিনেশন অনেক জমিয়ে করা যায় ব্যাপারটা আরো আরো ভালো হবে। খুব আনন্দে, খুব মানে খুব খুশি আমরা।
Thank you.
সব থেকে আগে বলবো যে আমরা সারা বছর কাজ করি, খুব মনোযোগ দিয়ে কাজ করি, যেরকম বলে যে জুতো শুকতলা খুইয়ে যায় এইরকম কাজ করি, কিন্তু তারপর এইরকম একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, বর্ষপূর্তির মানে জাস্ট খুব কাছাকাছি চলে এসেছি, সেই সময় সারা বছরের কাজের জন্য যদি একটা অনু হিসেবে যদি কোনো পুরস্কার বা স্বীকৃতি পাওয়া যায়, তাহলে সারা বছরের এই পরিশ্রমটা মনে হয় সার্থক। এবং এইরকম একটা উদ্যোগ নেবার জন্য স্পেশালি যারা নেপথ্যে কাজ করে, তাদের আমরা না জানতে পারি মুখ, না জানতে পারি নাম অনেক ক্ষেত্রে, তো তারা একটা ফ্রন্ট স্টেজে আসার সুযোগ পান এবং it's a gala celebration. Thank you ফেডারেশনকে যে এইরকম একটা উদ্যোগ নেবার জন্য, ভীষণ ভালো। Thank you.
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা, আমাদের ইন্ডাস্ট্রি গৌরব প্রসেনজিৎ চ্যাটার্জি, বুম্বাদা।
রায়, সম্পাদক বাবুন দাস।
এবং শ্রদ্ধা ফেডারেশনের প্রতি, আপনাদের প্রত্যেকের প্রতি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন বিশিষ্ট জনেরা এবং আপনাদের প্রত্যেকের ভীষণ প্রিয় শিল্পীরা।
স্টুডিওটা হচ্ছে আমাদের কাছে একটা মন্দির এবং এখানে যারা আছেন উপস্থিত, আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার 45 বছর পার হয়েছে, কিন্তু it's little late.
আপনজন এনারা প্রত্যেকে।
এই অ্যাওয়ার্ড বা ফেলিসিটেশন যেটাই আমরা বলি না কেন, আমি আমার মানে দেখতে দেখতে অনেকগুলো বছর কাটিয়ে ফেলেছি, প্রায় 29 বছর হতে চললো আমি আমাদের এই
সেই স্পিড অনুযায়ী এতটাই গুরুত্বপূর্ণ, যাদের ছাড়া কোনো পরিচালক
আজকের এই মঞ্চ থেকে আমরা সুযোগ পেলাম, অন্তত আমি আমার গত 37 বছর ধরে এই চলচ্চিত্র জগতে
এরকম একটা সুন্দর ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। এটা বলবো যে সিনেমা হিরো ছাড়া কমপ্লিট হতে পারে, মাঝে মাঝে একটা ইম্পর্টেন্ট, একটা হিরো ছাড়া কমপ্লিট হতে পারে, একটা মাঝে শিল্পীতে চলে এলো স্টেজে। যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টেকনিশিয়ান। এবং বাঙালি টেকনিশিয়ান আমার মনে হয় আর নতুন করে বলা দরকার নেই, বাংলার যারা টেকনিশিয়ান আছে তারা পৃথিবী রুল করছে, বম্বে তো করেই এসছে আর কি সারা জীবন। তো I am very happy and very proud কি আজকে এরকম একটা মঞ্চ তৈরি হচ্ছে।
যে এইরকম একটা ঘটনা ঘটছে সেটাই অভূতপূর্ব। আজকে কিন্তু ইতিহাস ঘটলো। আজকে শহরের আরেকটা জায়গায় আরেকটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমার অনেকগুলো কাজ এবং আমার নিজের নমিনেশন রয়েছে, কিন্তু আমি এখানে রয়েছি শুধুমাত্র এইটা কারণ টেকনিশিয়ানসদের পাশে থাকার এই সুযোগ এটা আমি ছাড়তে চাই। আজকে যারা সেই যবে থেকে ইন্ডাস্ট্রিতে এসেছে, যারা সঙ্গে থেকেছে, যাদের সঙ্গে তাদের সাপোর্ট, তাদের সমস্ত কিছুর জন্য ওই একসাথে পরিবার হিসেবে গড়ে ওঠা এবং সমস্ত কিছুর জন্য আজকে আমি যা আমি তাই, আজকে আমাদের ইন্ডাস্ট্রি যা, আজকে সেখানে আমরা পৌঁছতে পেরেছি এই মানুষগুলোর জন্য। এবং তাদেরকে যে এইভাবে স্বীকৃতি দেওয়ার একটা ভাবনা হয়েছে, which is incredible. এবং এটা বোধহয় পশ্চিমবঙ্গ পথ দেখালো, আমাদের ফেডারেশন পথ দেখালো, তার জন্য স্বরূপ বিশ্বাস ফেডারেশন প্রেসিডেন্ট এবং আমাদের সমস্ত ফেডারেশন টিমকে শুভেচ্ছা জানাতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই।
অসম্ভব জরুরি, অসম্ভব ইম্পর্টেন্ট, এবং এটা আমি বরাবরই বলে এসেছি। আমি ব্যক্তিগতভাবে ফিল্মফেয়ারের সঙ্গে এই নিয়ে প্রচুর তুমুল বহু বছর ধরে চেষ্টা করছি যে কস্টিউম ডিজাইনার মেকআপেও দেওয়া হোক ফিল্মফেয়ার এবং পুরস্কার দেওয়া হোক। এবং শুধু ফিল্মফেয়ার বলে না, যে কোনো বড় পুরস্কার আমার মনে হয় যে শুধু মেন এইচওডিদের সম্মান না জানিয়ে সেই সব কলাকুশলীকেও সম্মান জানানো উচিত যাদের নেপথ্যে থাকার জন্য ছবিটা হয়। সো এই যে প্রথমবার আমার মনে হয় এরকম কোনো একটা উদ্যোগ নেওয়া হলো, I am so happy যে এটা বাংলায় হচ্ছে।
একদমই আইডি বলছে যে চাইল্ড আর্টিস্ট ছিলাম এবং এতগুলো বছর পেরিয়ে গেল, যারা যত্ন করে আমাকে তৈরি করেছেন তাদেরকে আজকে সম্মানিত করা
এবং অভিনন্দন। যে মানুষগুলোর সাথে আপনারা কাজ করেন সেই মানুষরাই কিন্তু আজ।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.